Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব কার্তিক ঘোষের লেখা জুঁই ফুলের রুমাল গল্পের পঁচাত্তর ও ছিয়াত্তর পাতা। আগের ভিডিওতে আমরা গল্পটা পড়েছিলাম এবং একের দাগের প্রশ্নোত্তরগুলো সমাধান করেছিলাম, আর আজকের এই পার্টে আমরা বাকি প্রশ্নোত্তরগুলো সমাধান করব। তোমরা যদি আগের ভিডিওটা না দেখো সেটা দেখবে, তারপর এই ভিডিওটা দেখতে আসবে, তাহলে কিন্তু তোমরা ভালো বুঝতে পারবে গল্পটা। তো দেখো, পঁচাত্তর পাতায় একের দাগে কি রয়েছে, নিচের শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে ঠিক স্তম্ভে বসাও। দুটো স্তম্ভ দেওয়া রয়েছে, একটা গাছেদের স্তম্ভ, একটা পাখিদের স্তম্ভ। আর এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে। দেখো শাল, শাল গাছ না পাখি? শাল তো গাছ, তাই গাছের ঘরে বসবে। এরপর দেখো শালিক, শালিক একটা পাখির নাম, তাই পাখির ঘরে বসবে। তারপর বাবুই, বাবুই পাখি, তাই পাখির ঘরে বসবে। কদম, কদম কিসের নাম? একটা গাছের নাম, তাই কিন্তু গাছের ঘরে বসবে। এগুলো তোমরা নিজেরাও পারবে, নিজেরা করে নেবে, তারপর দেখবে, মিলিয়ে নেবে। তারপর দেখো ছাতারে, ছাতার একটা পাখির নাম, তাই পাখির ঘরে বসবে। বেনে বউ, বেনে বউ পাখির নাম। আকাশমণি, আকাশমণি কিন্তু একটা গাছ, তাই গাছের ঘরে বসবে। এরপরে কি রয়েছে দেখো, টিয়া, টিয়া একটা পাখি, তাই পাখির ঘরে বসবে। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া কিসের নাম? গাছের নাম, তাই গাছের ঘরে বসবে। জামরুল গাছের নাম। চন্দনা, চন্দনা কিন্তু পাখি, পাখির ঘরে বসবে। সেগুন, সেগুন হচ্ছে একটা গাছের নাম, তাই গাছের ঘরে বসবে। জাম, জাম গাছের নাম। টুনটুনি, টুনটুনি পাখির নাম। এরপরে দেখো রয়েছে বকুল, চাপা, কামরাঙা, আম, সবগুলোই কিন্তু গাছের নাম, তাই বকুল, চাপা, কামরাঙা, আম এগুলো কিন্তু গাছের ঘরে বসবে। তোমরা এটা নিজেরাই করতে পারবে, নিজেরা করে নেবে। এবারে পঁচাত্তর পাতার নিচে দেখবে কয়েকটা টিকা রয়েছে। প্রথমে রয়েছে এগরা, এগরা সম্পর্কে কয়েকটা কথা লিখতে হবে, সেটাই হচ্ছে এগরার টিকা। দেখো পূর্ব মেদিনীপুরের একটি জায়গা, তাহলে এগরা পূর্ব মেদিনীপুরের একটি জায়গা, কাঁথির উত্তরে অবস্থিত। এই জায়গাটি এখন একটি শহর হয়ে উঠেছে। তাহলে এগরা সম্পর্কে আমরা জানতে পারলাম এগুলো। আর এটাই হচ্ছে কিন্তু টিকা, অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় টিকা, তো এগুলো তোমরা পড়ে নেবে। এরপর দেখো রয়েছে বাবুই পাখি, ছোট এক ধরনের পাখি। বাবুই পাখি হচ্ছে ছোট এক ধরনের পাখি, ঠোঁট দিয়ে খড় কুটো পাতা চমৎকার সেলাই করে বাসা বানায়, এই জন্য এদের দর্জি পাখি বলা হয়। তাহলে বাবুই পাখিকে বলা হয় দর্জি পাখি। বাবুই গিন্নি লিপি ও তার বন্ধুদের জুঁই ফুল সেলাই করে ছোট ছোট রুমাল বানিয়ে দিয়েছিল। তাহলে এটা হলো বাবুই পাখি নিয়ে টিকা। এবারে তোমরা দেখো একটা খুব গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, চিপকো আন্দোলন। এটা সাধারণত সেভেন এইট বা উঁচু ক্লাসের দাদারা পড়ে থাকেন, কিন্তু এটা তোমাদেরও রয়েছে, তাই তোমাদের পড়তে হবে। লিপি আর তার বন্ধুরা যেভাবে গাছেদের জড়িয়ে ধরে গাছ কাটা আটকে দিয়েছিল, এমন ঘটনা কিন্তু সত্যি সত্যি আগে ঘটেছে। তাহলে লিপিরা যে কাণ্ডটা করলো, এই ঘটনা কিন্তু সত্যি সত্যি আগে ঘটেছে। লিপিদেরটা তো গল্প, কিন্তু আগে সত্যি ঘটেছে আমাদের দেশেই, অর্থাৎ আমাদের ভারতবর্ষেই কিন্তু ঘটেছে। উনিশশো একাত্তর সালে রাজস্থানের যোধপুরের কাছে খেজারলি গ্রামে বিষ্ণই সম্প্রদায়ের তিনশো পঁয়ষট্টি জন মানুষ প্রথম অমৃতা দেবীর নেতৃত্বে ঠিক এইভাবে গাছ কাটা বাধা দেয়। তাহলে আমাদের দেশের মানুষ একটা জায়গায়, কি জায়গাটার নাম? খেজারলি, খয়কা বর্গী জকার অল ঐহসি, খেজারলি গ্রামে বিষ্ণই সম্প্রদায়ের তিনশো পঁয়ষট্টি জন মানুষ ছিল। অমৃতা দেবীর নেতৃত্বে কিন্তু তারা গাছ কাটায় বাধা দেয়। উনিশশো চুয়াত্তর সালে উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ের চামেলি জেলায় হেমওয়াল ঘাটির হেমওয়াল ঘাটির রেনি গ্রামের মানুষ বন দপ্তরের নির্দেশ না মেনে গাছেদের জড়িয়ে ধরেন। তাহলে তারা বন দপ্তরের কথা মানেনি, গাছেদের জড়িয়ে ধরেছিল। হিন্দিতে চিপকো শব্দের মানে জড়িয়ে ধরো। তাহলে এই চিপকো কথার অর্থ কি? জড়িয়ে ধরো। গাছ বাঁচানোর এই আন্দোলন ক্রমে খুব জনপ্রিয় হয় এবং গোটা দেশে ছড়িয়ে পড়ে। যে মানুষরা অরণ্য অরণ্যে বা অরণ্যের কাছাকাছি থাকেন তারাই সে দেশের অরণ্যকে রক্ষা করেন। তাহলে অরণ্যের কাছে যারা থাকেন তারাই জানেন যে অরণ্যের কাছ থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি, সেখান থেকেই তাদের জীবন চলে, তাই তারা অরণ্যকে কিন্তু রক্ষা করেন। অরণ্যের ওপর তাদের অধিকারও এই সময় থেকে আইন অনুসারে স্বীকৃত হয়। তাহলে অরণ্যের ওপর তাদের অধিকারও এই সময় থেকে আইন অনুসারে স্বীকৃত হয়, একটা আইনে পরিণত হয়। তাহলে পঁচাত্তর পাতা হলো। এবার ছিয়াত্তর পাতায় কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা সমাধান করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ছিয়াত্তর পাতায় শুরুতেই দুইয়ের দাগে কি বলা হচ্ছে দেখো, গাছ কাটার ব্যাপারে লিপি আর বিট্টু তাদের বন্ধুদের আগেই কানে কানে কিছু কথা বলে এসেছিল। কে কাকে বলেছিল মনে রেখে নির্দিষ্ট খোপে তাদের নাম বসাও। আমরা কিন্তু যখন গল্পটা পড়লাম তখন দেখতে পেয়েছিলাম লিপি গাছ কাটার ওই ব্যাপারটার কথা কাকে কাকে জানিয়েছিল, সুধা দিদিকে জানিয়েছিল, টুসিকে জানিয়েছিল, লুসিকে জানিয়েছিল আর টুপাইকে জানিয়েছিল। লিপি এই চারজনকে জানিয়েছিল। এই চারজনের নামটা ছকে তোমরা লিখবে। এবার বিট্টু কাকে কাকে জানিয়েছিল তোমরা দেখো, পিকু দিদি, দোলন, বাচ্চু দাদা, পল্টন, টাবলু, গাবলু, পম্পি, ছোটন, এই এতজনকে কিন্তু বিট্টু বিট্টু এই কথাটা জানিয়েছিল। তোমরা এটা করে নেবে। এরপরে আমরা তিনের দাগে চলে যাব। এখানে কি বলা হচ্ছে দেখো, এই গল্পে মোট চারটি পশুর নাম আছে, কাঠবিড়ালি, ছাগল, খরগোশ আর পুষি বেড়াল। এদের প্রত্যেকের সম্বন্ধে একটি করে বাক্য লেখো, অর্থাৎ কাঠবিড়ালি, ছাগল, খরগোশ, পুষি বিড়াল দিয়ে একটা করে বাক্য রচনা লিখতে হবে। এখানে তো জায়গা নেই, আমরা অন্য জায়গায় করে নিয়েছি, তোমরা দেখো। প্রথমে দেখো ছিল কাঠবেড়ালি, কাঠবেড়ালি দিয়ে একটা বাক্য, কাঠবেড়ালি গাছে গাছে ঘুরে বেড়ায়, এমন বাক্য লিখতে হবে যে বাক্যে কাঠবেড়ালি কথাটা থাকবে, সেটাই কিন্তু বাক্য রচনা হবে। এরপর দেখো রয়েছে ছাগল, ছাগল গৃহপালিত পশু, এরা ঘাস পাতা খায়। তাহলে ছাগল নিয়ে দুটো বাক্য হয়ে গেল, তাও এটা বাক্য রচনা হবে। খরগোশ, খরগোশ খুব দ্রুত চলাফেরা করতে পারে, খরগোশ খুব দ্রুত চলাফেরা করতে পারে। এরপর দেখো পুষি বেড়াল, পুষি বেড়াল ঘরে পোষা হয়, এরা দুধ ভাত মাছ খায়। তাহলে এই চারটি যে প্রাণী ছিল তাদের নিয়ে বাক্য রচনা হলো।
এবারে চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, এই গল্পে যেসব গাছ আর পাখির নাম আছে তাদের নিয়েও একটি করে বাক্য লেখো। এছাড়াও তোমার জানা আরও কিছু গাছ আর পাখির নাম লেখো। বলা হচ্ছে এই গল্পে যে যে গাছ আর পাখির নামগুলো ছিল সেগুলো দিয়ে একটা করে বাক্য, আর তোমার জানা কিছু গাছ আর পাখির নাম কিন্তু লিখতে বলা হচ্ছে। পাখি দেখো এই গল্পে কি কি পাখি ছিল? শালিক পাখি ছিল। শালিক পাখি আকারে ছোট, এদের প্রায় জোড়ায় জোড়ায় দেখা যায়। এরপর দেখো বাবুই পাখি কিন্তু ছিল, আমরা পড়ে এসেছি। বাবুই খুব ভালো বাসা বানায়, তাই এদের শিল্পী পাখি বলে। এরপর দেখো বেনেবউ, বেনেবউ পাখি খুব সুন্দর ডাকতে পারে। এরপর দেখো টিয়া, টিয়া পাখিও কিন্তু এই গল্পে ছিল। সবুজ রঙের টিয়া খুব সুন্দর দেখতে হয়, এদের ঠোঁট লাল হয়, টিয়া পাখির ঠোঁট কিন্তু লাল হয়। এরপর দেখো চন্দনা, চন্দনা পাখিকে কথা শেখালে কথা বলতে পারে। এরপর দেখো টুনটুনি, টুনটুনি পাখি আকারে খুব ছোট হয়। এরপর দেখো ছাতারে, ছাতারি পাখি ছিল, এরা চড়ুই জাতীয় কিন্তু আকারে একটু বড়, চড়ুই পাখির মতোই পাখি একটা ছাতারে, কিন্তু এরা আকারে একটু বড় ও ধূসর রঙের পাখি বিশেষ, আর এদের রং হচ্ছে ধূসর। পাখির নামগুলো তো হলো। এবার দেখো গল্পে আমরা কি কি গাছের নাম পড়েছি, গাছ পড়েছি। দেখো শাল, শাল গাছের কাঠ খুব মূল্যবান, মানে খুব দামি। এরপর দেখো সেগুন, সেগুন গাছের কাঠ আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। এরপর দেখো কদম, কদম গাছ কিন্তু ওই পড়াতে ছিল। কদম গাছে বলের মতো দেখতে হলদে ফুল হয়, হলদে হলদে ফুল হয়, তোমরা দেখেছো কদম ফুল। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছের লাল রঙের সুন্দর ফুল হয়। এরপর দেখো আকাশমণি, আকাশমণি গাছের পাতাগুলো লম্বাটে ধরনের হয়। জামরুল, জামরুল গাছে সাদা জামরুল ফুল হয়। এরপর দেখো জাম, জাম গাছে ছোট ছোট কালো রঙের রসালো ফল হয়। এরপর দেখো বকুল, বকুল গাছের ফলের বীজ দিয়ে ভালো শীষ বাজানো যায়। তাহলে এটা হলো বকুল গাছের ফলের বীজ দিয়ে শীষ বাজানো যায়। এরপর দেখো চাপা, চাপা গাছে সুগন্ধি ফুল হয়। কামরাঙা, কামরাঙা গাছে টক ফল হয়, কামরাঙা একটা কিন্তু টক ফল। আর একটা গাছ ওখানে কিন্তু ছিল কি গাছ? আম গাছ। আম গাছ খুবই পরিচিত। আম ভারতের জাতীয় ফল, আম হচ্ছে আমাদের দেশের জাতীয় ফল, এটি খুব সুমিষ্ট ও রসালো। তাহলে হলো আম নিয়ে বাক্য লেখা হলো। এরপর দেখো এছাড়া আরো কয়েকটি গাছের নাম হলো। আরো কয়েকটি গাছ কি ওখানে বলা হয়েছিল আরো কিছু গাছের নাম লিখতে। কলা গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, অর্জুন গাছ, পেয়ারা গাছ, আপেল গাছ, শিশু গাছ, মেহগনি গাছ ইত্যাদি। তোমরা যে যার মতো করে গাছের নাম লিখবে। আর দেখো আরো কয়েকটি পাখির নাম হলো কি, কাকাতুয়া, চড়াই, কাক, পায়রা, চিল, বাজ, মাছরাঙা, ঘুঘু পাখি, দোয়েল, শ্যামা, ফিঙে, কোকিল, ময়ূর ইত্যাদি। ওখানে যে গাছ আর পাখিগুলো ছিল সেগুলো বাদে অন্য গাছ ও পাখির নাম এখানে কিন্তু লিখতে হবে। এর মধ্যে দিয়ে এটা হলো। এরপর পাঁচের দাগে ও ছয়ের দাগে দুটো প্রশ্ন রয়েছে। পাঁচের দাগের প্রশ্নটা দেখো, এই গল্প পড়ে লিপিকে তোমার কেমন লেগেছে? যদি ভালো লাগে তবে কেন ভালো লেগেছে বুঝিয়ে বলো। দেখো এর উত্তর কি হবে, এই গল্পে লিপির চরিত্রটাই প্রধান, মানে লিপি কিন্তু এই গল্পের মূল। গল্পটি লিপিকে কেন্দ্র করে রচিত হয়েছে। লিপি খুবই ভালো মেয়ে, সে খুবই সাহসী, সে গাছপালা খুবই ভালোবাসে, গাছপালা, বাগান, পাখিদের নিয়ে তার জীবন। সে অটুট বিশ্বাস এবং সাহসের সাথে তার বন্ধুদের সাথে মিলে মল্লিক বাবুদের বাগান বাঁচিয়েছে।
গাছপালা, পাখিরাও তাদের বাসা ফিরে পেয়েছে। তাহলে লিপি কিন্তু একটা খুব ভালো মেয়ে। এই উত্তরটা তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। এরপর ছয়ের দাগে দেখো, বড় দারোগাবাবু লোকটা কেমন, এটাও একটা ভালো প্রশ্ন। বড় দারোগাবাবু লোকটা খুবই ভালো মানুষ ছিলেন। তিনি লিপিদের সাথে মিলে গাছ কাটা বন্ধ করেছিলেন। লিপিদের পুরস্কার হিসেবে তিনি চকলেট দিয়েছিলেন। এটুকু লিখলেই হবে তোমাদের, তোমরা কারণ অনেক ছোট। তাহলে ছয়ের দাগের এই প্রশ্নটাও কিন্তু হলো। ছিয়াত্তর পাতার একেবারে নিচে সাতের দাগে কি বলা হচ্ছে দেখো, নিচে এমন কয়েকজনের নাম দেয়া হলো যারা গাছের বন্ধু, আর কয়েকজন নাম থাকলো যারা গাছের শত্রু। যারা বন্ধু তাদের গাছের তাদের নাম গাছের আশেপাশে লেখো, আর যারা বন্ধু নয় তাদের নাম সরিয়ে অন্য একদিকে লেখো। তো দেখো এখানে অনেকগুলো নাম দেয়া রয়েছে, কিছুজন রয়েছে গাছের বন্ধু, কিছুজন রয়েছে গাছের শত্রু। যারা গাছের বন্ধু তাদের নাম গাছের পাশে লিখতে হবে, আর যারা শত্রু তাদের নাম অন্যদিকে লিখতে হবে। দেখো লিপি, লিপি তো গাছের বন্ধু ছিল, তাই লিপির নামটা এই গাছের এদিকে লিখেছি, তোমরা লিখে নেবে, ভিতরে লিখবে। মল্লিকবাবু, মল্লিকবাবু তো শত্রু, তাই বাইরে লিখেছি নামটা মল্লিকবাবু। টুসি গাছের বন্ধু, ভিতরে লিখেছি। মাঝিপাড়ার ছাগল, ছাগল তো গাছেদের শত্রু ছিল, তাই তার নামটা কিন্তু বাইরে লিখেছি। সুধা দিদি, সুধা দিদি গাছের বন্ধু, তাই নামটা ভিতরে, তোমরা কিন্তু এগুলো লিখে নেবে। এরপর দেখো বেনে বউ, বেনে বউ গাছের বন্ধু, তাই ভিতরে নাম লেখা রয়েছে। বড় দারোগা, বড় দারোগা গাছের কিন্তু বন্ধু, তাই গাছ কাটার থেকে রক্ষা করেছিলেন, তাই বড় দারোগা বন্ধু, বড় দারোগা নামটা ভিতরে হবে। বাবুই গিন্নি গাছের বন্ধু, তাই ভিতরে। পল্টন গাছের বন্ধু, তাই ভিতরে। বিট্টু গাছের বন্ধু, তাই গাছের পাশে। খরগোশ গাছের বন্ধু, তাই ভিতরে। দোলন গাছের বন্ধু, তাই ভিতরে। কাঠবেড়ালি গাছের বন্ধু, তাই ভিতরে। এবার দেখো শানুর বাবা, সেও কিন্তু গাছের বন্ধু, তাই তার নাম ভিতরে। কাঠুরে, কাঠুরে কিন্তু গাছেদের শত্রু, তাই তার নামটা আমরা বাইরে লিখেছি, এই যে এখানে কয়েকটা ঠয় সুর একার কাঠুরে। গাবলু, গাবলু গাছের বন্ধু, তাই নামটা থাকবে ভিতরে। এরপর দেখো সেপাই, সেপাই গাছেদের বন্ধু, তাই নাম ভিতরে। মল্লিক বাবুর বড় ছেলে, মল্লিক বাবুর বড় ছেলে কিন্তু গাছেদের শত্রু, তাই তার নামটা একেবারে বাইরে আমরা রেখেছি, মল্লিক বাবুর বড় ছেলে। তাহলে এর মধ্যে দিয়েই ছিয়াত্তর পাতা সম্পন্ন হলো। আর এই জুঁই ফুলের রুমাল যে গল্পের সমস্ত প্রশ্নোত্তর সমাধান শেষ হলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ততক্ষণ সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।